সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে ষোলোই ফেব্রুয়ারি রবিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এবার এই তিনটি শেয়ার বড় ধরনের কিছু ঘটাতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে এমন তিনটি শেয়ার নিয়ে আলোচনা করব যে এই তিনটি শেয়ার আপনারা আমার যারা নিয়মিত দর্শক তারা দেখেছেন, চ্যানেলে অলরেডি অনেক লো লেভেল থেকে আলোচনা করেছি এবং চলমান আছে। তেমনই এই তিনটি শেয়ারের মধ্যে দুটি শেয়ার আলোচনা অলরেডি করা হয়েছে এবং অনেকবার আলোচনা করেছি এবং আলোচনা চলমান আছে, কিন্তু একটি শেয়ার আমরা অলরেডি আলোচনা করি নাই, তবে সমন্বিতভাবে একবার আলোচনা করছিলাম। সেই শেয়ার আজকে নতুনভাবে শেয়ারটি আজকে আলোচনা করব এবং অপর দুটি শেয়ার অলরেডি আলোচনা চলমান আছে। তো বন্ধুরা, আমি আজকে প্রথম যে শেয়ারটি আলোচনা করব শেয়ারটি হচ্ছে পাওয়ার গ্রিড। আপনারা জানেন এই শেয়ারটি নিয়ে আমি আপনাদের সঙ্গে বত্রিশ তেত্রিশ লেভেল থেকে আলোচনা চলমান আছে এবং বর্তমানে এই লেভেলেও আলোচনা থাকবে চলমান। আজকে শেয়ারটি আমরা দেখেছি তিন লাখ পঞ্চাশ হাজার দুইশো পঁচানব্বইটি ভলিউম নিয়ে এক কোটি তিরিশ লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে এক টাকা বিশ পয়সা দাম বেড়ে সাঁইত্রিশ টাকা নব্বই পয়সা ক্লোজ Price ছিল, যা তিন দশমিক দুই সাত পার্সেন্ট ইনক্রিজ করেছে। পেপা সরি পাওয়ার গ্রিড এই শেয়ারটি নিয়ে আমরা দেখি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের শেয়ারটির ইপিএস এর এবার উল্লেখযোগ্য ব্যাপক উত্থান হয়েছে, অসীম গ্রোথ। মাইনাস দুই টাকা একাশি ছিল ফার্স্ট কোয়ার্টারে, সেখান থেকে কোয়ার্টার টু চার টাকা ছত্রিশ পয়সা, যা অসীম এবং বিশাল গ্রোথ শেয়ারটিতে ক্যারি করেছে। এবং শেয়ারটি ফার্স্ট কোয়ার্টারে দুই টাকা একাশি মানে প্রায় এগারো টাকার মতো প্লাস মাইনাস ছিল শেয়ারের ইপিএস, কিন্তু এই যে সেকেন্ড কোয়ার্টারে চার টাকা ছত্রিশ দিয়ে দেওয়ার ফলে শেয়ারটির ইপিএস এখন দেখুন পজিটিভ তিন টাকা দশ পয়সা এবং এটার ফলশ্রুতিতে শেয়ারটি লোন মার্জিনে চলে এসেছে। এই যে বিশাল গ্রোথ, পাশাপাশি ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বাই এবার হয়েছে, পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে। এই পাওয়ার গ্রিড শেয়ারটি আপনারা জানেন, আমি আপনাদের সামনে যারা আমার চ্যানেল কন্টিনিউ দেখেন তিরিশ লেভেল থেকে বত্রিশ লেভেলে এইসব লেভেলে অনেকবার আলোচনা করেছি এবং এই আলোচনা এখনও আছে। তো এভারেজ Price চল্লিশ আশি সেই লেভেল থেকে অনেক কম, বর্তমানে পি রেশিও বারো দশমিক নয় দুই তিন, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির আমরা জুন ক্লোজিং শেয়ার অলরেডি দশ পার্সেন্ট ক্যাশ দিয়েছে, সুতরাং শেয়ারটি যে জেড এ বা যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো বন্ধুরা, এই শেয়ারটি কিন্তু একটা বড় ধরনের কিছু ঘটনার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, যেহেতু তাদের ইপিএস এর হিউজ গ্রোথ হয়েছে। এরপর আমরা দ্বিতীয় শেয়ারটি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি আপনাদের জন্য পিএমএস পোর্টফোলিও মেনটেন্যান্স সার্ভিস, যারা যে সকল শেয়ার বিনিয়োগকারী শেয়ার বাজার কম বুঝেন বা শেয়ার বাজারে তেমন সময় দিতে পারেন না বা চাকরিজীবী, তাদের জন্য এই পোর্টফোলিও মেনটেন্যান্স সার্ভিস সেবা আমরা আমি কন্টিনিউ দিই এবং এটা দিচ্ছি। যারা নিতে চান বা ইচ্ছুক তারা আমার এই ফেসবুক আইডি, এখানে মোহাম্মদ আব্দুল মতিন চয়নের ফেসবুক আইডি সার্চ দিবেন, দিয়ে আপনারা এখানে মেসেজ দিবেন এই মোহাম্মদ আব্দুল মতিন চয়ন এই আইডিতে। আমার আরও আইডি আছে, কিন্তু এই আইডিতে আপনারা মেসেজ দিলে হোয়াটসঅ্যাপ নাম্বার সহ পিএমএস লিখে মেসেজ দিলে আমি আপনাদেরকে নক দিব এবং রেসপন্স করব। তো বন্ধুরা, আমাদের আজকের দ্বিতীয় শেয়ারটি আজকের আলোচনা, এবং এই শেয়ারটি কিন্তু নতুনভাবে, যদিও সমন্বিতভাবে একবার আলোচনা করেছিলাম লো লেভেলে, তো আজকে আমি প্রথম এই শেয়ারটি আলোচনা করব। শেয়ারটি হচ্ছে পেপার প্রসেসিং। এই শেয়ারটি আমরা দেখছি চার লাখ তিরাশি হাজার আটশো সত্তর ভলিউমে চার কোটি ষাট লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে চার টাকা পঞ্চাশ পয়সা দাম বেড়ে চার দশমিক আট আট পার্সেন্ট ইনক্রিজ করে ছিয়ানব্বই টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল। বন্ধুরা, আমরা আজকে দেখেছি পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের বেশ কিছু শেয়ার, নাইনটি পার্সেন্ট শেয়ার আমরা দেখেছি আজকে গেনারি ছিল এবং এই পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টর কিছুদিন ধরে মানি ফ্লো বা স্মার্ট মানি অ্যাড হয়েছে, সেটা আপনারা জানেন। এবং যখন যেই সেক্টর বা যেই গ্রুপ বা যেই বিষয়ের শেয়ারগুলো যখন স্মার্ট মানি অ্যাড হয় তখন কিন্তু ভালো একটা ট্রেন্ডে চলে এবং উত্থানে যায়। আমরা অলরেডি জেড গ্রুপের বিষয়গুলো দেখেছি। তো এইবার এই পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরও কিন্তু দেখুন, এই সেক্টরে অন্যান্য শেয়ারগুলো আমরা আজকে দেখেছি ভালো একটা সোনালী পেপার থেকে শুরু করে মনসপোল পেপার প্রসেস আরও যেগুলো ছিল সেই আছে, সেই শেয়ারগুলো কিন্তু ভালো অবস্থান নিয়েছে। তার ধারাবাহিকতায় আমরা আজকে পেপার প্রসেসিংয়ে দেখেছি চার কোটি ষাট লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে চার দশমিক আট আট পার্সেন্ট ইনক্রিজ করে চার টাকা পঞ্চাশ টাকা দাম বেড়ে ছিয়ানব্বই টাকা সত্তর ক্লোজ Price ছিল অষ্টানব্বই টাকা। সেটি আজকে হাই Price ক্রিয়েট করেছিল, কিন্তু সেই Price ধরে রাখতে পারে নাই। টোটাল দুই কোটি ছিয়ানব্বই লাখ শেয়ার, শেয়ারটি কিন্তু অনেক হাই অবস্থান থেকে এখন অনেক লো অবস্থান এবং বটমে আছে বলা যায়। সেটি অলরেডি ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বাই হয়েছে। সেটির ইপিএস এর গ্রোথ ফার্স্ট কোয়ার্টারের তুলনায় সেকেন্ড কোয়ার্টারে অবশ্য কিছু কমেছে। তাদের ডিভিডেন্ড হিস্টোরি চোদ্দো পার্সেন্ট ক্যাশ দিয়েছে, সুতরাং এ বা এ থেকে জেডে বা বি যাওয়ার কোনো সম্ভাবনা নেই। উপরন্তু এই পেপার প্রসেসিং শেয়ারটি কিন্তু খুব সীমিত সংখ্যক শেয়ার পাবলিকের হাতে, মাত্র এক কোটি চুয়াল্লিশ লাখ, টোটাল দুই কোটি ছিয়ানব্বই লাখ শেয়ার। আমরা এই পেপার প্রসেসিং শেয়ারটার এভারেজ Price যদি দেখি তিনশো দিনে একশো ছেচল্লিশ টাকা তিরিশ, তো সেই লেভেল থেকে কিন্তু অনেক অনেক কম আছে। শেয়ারটি নয় ফেব্রুয়ারিতে অষ্টআশি টাকা দশ পয়সা নেমে আসে এবং এই নেমে আসার পর শেয়ারটি কিন্তু ধীরে ধীরে Price ইনক্রিজ করে ভলিউম প্লাস হয়ে, তো স্বাভাবিকভাবে শেয়ারটি এখন অনেক লো লেভেলে, বটম লেভেলে আছে। এ লেভেল থেকে অনেক বড় ধরনের কিছু ঘটলেও তার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমরা দীর্ঘদিন শেয়ারটি একদম লো লেভেলে, অনেক দিন ধরে শেয়ারটির একটা উত্থান আমরা দেখি নাই। এছাড়া শেয়ারটি বর্তমানে পি রেশিও আঠাশ দশমিক এক এক, চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। তো বন্ধুরা, আজকে আমাদের সবশেষের শেয়ারটি, এটিও একটি পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের শেয়ার এবং এই শেয়ারটি আপনারা জানেন আমি একশো তিরিশ লেভেল থেকে আলোচনা করছি, চলমান আছে এবং চলমান থাকবে। সোনালী পেপার শেয়ারটি আজকে আট টাকা দাম বেড়ে পাঁচ দশমিক দুই দুই পার্সেন্ট ইনক্রিজ করে একশো একষট্টি টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল। সোনালী পেপার পাঁচ লাখ বাইশ হাজার ভলিউম নিয়ে আট কোটি আঠাশ লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করছে আজকে। এবং এই সোনালী পেপারের উল্লেখযোগ্য একটি বিষয় হলো শেয়ারটি এক টাকা ছিয়াত্তর পয়সা থেকে তিন টাকা বাহাত্তর ইপিএস করেছে, যা বিশাল গ্রোথ। দেখুন, বিশাল একটা গ্রোথ শেয়ারটিতে ক্যারি করেছে ফার্স্ট কোয়ার্টারের তুলনায় সেকেন্ড কোয়ার্টারে। শুধু তাই নয়, তাদের ফার্স্ট গতবারের ইপিএসের থেকে, গতবারের কোয়ার্টার টুর ইপিএসের থেকে কিন্তু দেখুন সতেরো পয়সা মাইনাস ইপিএস, সেখান থেকে তিন টাকা বাহাত্তর, এটা অসাধারণ কিছু ইপিএস এখানে এসেছে এবং এর ফলশ্রুতিতে শেয়ারটির পি রেশিও কমে গেছে এবং দশ টাকা ছিয়ানব্বই ইপিএস, পি ইপিএস এবং পি রেশিও চোদ্দো দশমিক সাত এক, খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। মাত্র তিন কোটি উনত্রিশ লাখ শেয়ার, তাদের ডিভিডেন্ড হিস্ট্রিও চমৎকার, চল্লিশ percent cash, June closing share, dividend already তাদের প্রদান করা আছে এবং সুতরাং এ বা জেড এ যাওয়ার কোনো সম্ভাবনা নেই শেয়ারটির। আমরা এবার একটি ঘটনা প্রবল দেখছি, যেটা হলো জানুয়ারি মাসে ডিরেক্টরে কিছু সেল করছে বারো দশমিক ছেষট্টি পার্সেন্ট এবং ইনস্টিটিউট কিছু সেল করছে, সেটা পাবলিকের কোটায় যোগ হয়েছে তেরো দশমিক ছয় এক পার্সেন্ট। তো বন্ধুরা, এগেইন উল্লেখযোগ্য একটি বিষয় হলো, অনেক সময় পাবলিকের যখন কোনো নির্দিষ্ট স্মার্ট মানি বা গ্যামলার বা মেকানিজম পার্টি তাদের কালেকশিত কালেকশন করা করে, তখন কিন্তু এই ঘটনাটা ঘটে, পাবলিকের অপশনে বেড়ে যায়। তো স্বাভাবিকভাবে এই পাবলিক ইনস্টিটিউট কমে, পাবলিক ডিরেক্টর কমে, পাবলিক অপশন বাড়লেও শেয়ারটির Price কিন্তু ফল করে না। দেখুন, একশো পঁচিশ লেভেল পর্যন্ত আসার পর শেয়ারটির Price ইনক্রিজ এবং ভলিউম ইনক্রিজ উভয়ই হয়েছে এবং শেয়ারটি একশো তিপ্পান্নতে আবার কিছুটা থেমে আবার শেয়ারটির Price ইনক্রিজ করছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি একশো আশি টাকা লেভেল যদি ক্রস করে তাহলে কিন্তু শেয়ারটি যে পুনরায় একটা বড় ধরনের কিছু হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা শুধুমাত্র বাই সেল কাউকে বাই সেল করার জন্য নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা। তাই এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।